নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মলা মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। এখানে আমি মলা মাছের সাথে নিয়েছি লইট্টা শুটকি। লইট্টা শুটকি আর ছোটো মলা মাছের সমন্বয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আপনারা হয়তো বলতে পারেন শুটকি আর কাঁচা মাছ দুইটাই একসাথে কেন? হ্যাঁ বন্ধুরা, দুইটাই একসাথে রান্না করা হবে। আমি থাকি চট্টগ্রাম জেলায়। এখানে আমরা এই রান্নাটাকে বলি দোমাছা, অর্থাৎ দুই ধরনের মাছ একসাথে রান্না করাকেই আমরা দোমাছা বলে থাকি। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল সামান্য গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে বাটাও ব্যবহার করতে পারেন। নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেব আদা আর রসুন বাটা। প্রথমে দিলাম আদা, তারপর দিলাম রসুন। আদা রসুন পেঁয়াজের সাথে হালকা করে নেড়ে চেড়ে আবারও একটু ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এখন দিয়ে দেব মশলা। আমি এখানে নিয়েছি হলুদ, মরিচ, জিরা, ধনিয়া পাউডার আর স্বাদ মতো লবণ। ভালোভাবে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নিতে হবে। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মনে রাখতে হবে, মশলা কষানোর উপরে কিন্তু রান্নার ভালো মন্দ স্বাদটা আসে। যেমন সুন্দর কালার, সুন্দর ঘ্রাণ, ভালো স্বাদ, তিনোটাই কিন্তু আসে ভালোভাবে কষানোর উপর। তাই খুব যত্ন সহকারে কষানোটা করতে হবে। আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। তেল কিন্তু উপরে ভেসে আসলো। এতে বোঝা যাচ্ছে মশলা কষানোটা একদম ঠিকঠাক হয়েছে। এখন দিয়ে দেব কিছুটা টমেটো কেটে রেখেছি সেগুলো।
এই যে আমি দুইটা বড় বড় সাইজের টমেটো কাটলাম, সেগুলো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে, যাতে মশলাও ভালোভাবে কষানো হয় আর টমেটোটাও একটু নরম হয়ে আসে। আমি কিছুক্ষণ পর এসে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, যাতে নিচে লেগে না যায়। কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাও একদম রেডি আর টমেটোও একটু নরম হয়ে আসছে। এখন দিয়ে দেব শুটকি। আমার আজকের রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিও ফলো করে দেওয়ার অনুরোধ রইল। শুটকি দেওয়ার পর ভালোভাবে আমি নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দেব মলা মাছ। মাছগুলো দিয়ে শুরুতে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আপনারা তো জানেন ছোটো মাছ কিন্তু নেড়ে চেড়ে রান্না করা যায় না, তাহলে কিন্তু ভেঙে যায়। সেজন্য দেওয়ার সঙ্গে সঙ্গে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমিও তাই ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এতে কষানোটাও হয়ে গেল। এখন দিয়ে দেব পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রান্না করে নেব। কিছুক্ষণ আমি ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছিলাম। রান্না প্রায় শেষের দিকে। এখন দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি, যেটা দিলে স্বাদ আরও বেড়ে যায়। তারপর দিচ্ছি কাঁচামরিচ, রেখেছি কয়েকটা সেগুলো। এখন আবারও চার পাঁচ মিনিটের মতন চুলাটা ছোটো করে দিয়ে ঢাকনা দিয়ে বসিয়ে রাখবো চুলার উপর। এই যে বন্ধুরা, রেডি হয়ে গেল মজাদার আজকের মলা মাছের দোমাছা। আমি আজকে করেছি লইট্টা শুটকি আর মলা মাছ একসাথে। আপনারা চাইলে একবার ট্রাই করতে পারেন, সত্যি কিন্তু মজাদার একটা রেসিপি। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।